খাইতে মন চা?
মন চা।
কিসের গোস্ত?
মন চাইলেও হয় না।
পান না?
না।
ছেলে দেয় না?
ছেলে দিব, ছেলে তো দেখলেও দেয় না।
দেখলেও দেয় না। কি গোস্ত? হ্যালো, আসসালামু আলাইকুম খালা।
ওয়ালাইকুম সালাম।
আপনি এগুলা মাথায় নিছেন কেন?
বেচতাম।
বেচতেন?
হ্যাঁ।
আপনি বিক্রি করবেন কেন?
বেলা নাই তে আমারই বেচন লাগবো।
আপনার স্বামী নাই?
স্বামী নাই।
ছেলে সন্তান?
ছেলে সন্তান।
নামান দেখি, নামান দেখি।
ছেলে সন্তান।
এগুলা কি কাঁচা?
কাঁচা।
আপনি বানান?
আমি বানাই।
কত পিস?
এই পিস 60 টাকা।
আর বড়গুলা?
বড়টি 120।
120। আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে তো বাহে বাড়িতে থাকে।
বাহের বাড়ি?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি থাকে। কয় ছেলে কয় মেয়ে?
এক ছেলে, এক মেয়ে, দুই মেয়ে।
এক ছেলে দুই মেয়ে?
হ্যাঁ।
ছেলে বিয়ে করছে?
বিয়ে করছে।
তখন আপনি ছেলের সাথে থাকেন না?
না।
কেন?
খাওয়া না তে থাকবাম কেমনে?
খাওয়া না?
না।
তো এগুলা বিক্রি করে আপনি কি সংসার চালান না কি করেন?
এটি বিক্রি করে আমি খাই।
আপনি খান? সংসার চলে?
চলে কিছু রকম।
কিছু রকম। তো সবগুলা কত শুনি?
500।
সবগুলা 500 টাকা দিলে খুশি?
খুশি।
আর যদি বেশি দেই?
বেশি দিলে আরো খুশি।
আরো খুশি?
হ্যাঁ।
ঠিক আছে, দাঁড়ান, সবগুলা বেশি দিলে আরো খুশি না?
হ্যাঁ।
ধরেন, সবগুলা 1000 টাকা দিয়ে আমরা নিয়ে নিলাম, ঠিক আছে?
আচ্ছা।
যাই হোক, এই মনির, কাঁচাগুলো নিও, সবগুলো লও। আর আন্টি, আপনি খুশি আছেন?
খুশি।
হ্যাঁ?
খুশি। খাওয়া না।
খাওয়া না, ছেলে খাওয়ান পিন্দন দেয় না। আপনি কিছু খাইতে মন চা?
গুস্তুই খাইতারি না, মাছ গুস্তু খাইতারি না, আড়তে কিছু আনতারি না।
মাছ গুস্তু খাইতারেন না, আর আড়তে কিছু আনতারেন না। গুস্তু খাইতে মন চা?
মন চা।
কিসের গুস্তু?
মন চাইলেও হয় না।
পান না?
না।
ছেলে দেয় না?
ছেলে দিব, ছেলে তো দেখলেও দেয় না।
দেখলেও দেয় না। কি গুস্তু খাইবেন?
গরু গুস্তু।
গরুর গুস্তু?
হ্যাঁ।
এই নিলেন আরো 1000 টাকা, আপনি গরুর গুস্তু কিনে খাইবেন, ঠিক আছে?
আচ্ছা।
আর দোয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ওই যে একটা আমাদের চ্যানেলে টাটা দেন, টাটা দেন।
Tata, tata.
আচ্ছা, আসি তাহলে। ভালো থাকবেন, হ্যাঁ?
ঠিক আছে।